প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বগুড়ার কয়েকটি বিখ্যাত খাবারের মধ্যে অন্যতম একটি খাবার হচ্ছে আলুঘাটি। আলুঘাটি বগুড়াতে খুব বিখ্যাত এবং এটা খুবই সুস্বাদু একটি খাবার। আর এই আলুঘাটি কীভাবে পারফেক্টলি এবং সুস্বাদুভাবে রান্না করতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে ডেস্কে আলু ঘাটিটি রান্না করবেন সেই ডেস্কে পরিমাণ মতো তেল নেবেন। আর আলুগুলো চার ফালটা করে আগে রাখা ছিল, সেই আলুগুলো এই তেলের ভিতর ঢেলে দিতে হবে। যদি নতুন আলু হয় তাহলে আগে থেকে সিদ্ধ করে নিতে হয় না, এরকম কষাতে কষাতে আলু সিদ্ধ হয়ে যায়। আর পুরাতন হলে আগে থেকে আলুগুলো সিদ্ধ করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে হয়। এবার দেখুন এখানে এই তেলের ভিতরে চার ফালটা করা আলুগুলো এরকম করে ঢেলে দেওয়া হলো। এটা এখন কিছুক্ষণ কষানো হবে। কষানোর পর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করা হবে। পানি অ্যাড করার পর কিছুক্ষণ জাল দিলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। যখন আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আলুটা তখন ঘাটতে হবে। আর এই ঘাটার জন্য বগুড়াতে এই প্রযুক্তিটি ব্যবহার করা হয়। এর নিচে এরকম দেখেন কাটার মতো আছে, এটা ঘুরালে আলুগুলো ঘেটে যায় এবং এই আলুগুলো যখন পারফেক্টলি ঘাটা হয়ে যাবে তখনই এর ভিতর হচ্ছে মাংস অ্যাড করতে হবে। মানে এই মাংসের ভিতরেই আগে থেকে তেল, লবণ, তারপরে মরিচ, যেসব মশলা থাকে এগুলো এই মাংসের ভিতর দিয়ে মাংসগুলো আগে জাল করে নেওয়া হয়েছে পরিমাণ মতো। ধরেন এক মণ আলুতে কী পরিমাণ মরিচ তারপরে মশলা লাগে সেগুলো দিয়ে মাংসটা জাল করে নেওয়া হয়েছে। এই জাল করা মাংসটা এখন আলু ঘাটা হইলে এই আলু ঘাটির মধ্যে এটা অ্যাড করে দিতে হবে। দেখুন এখানে জাল করা মাংস আগে থেকে সরিয়ে নিয়ে রাখা হয়েছিল, সেটা এখন এই মাংসের ভিতর আলু ঘাটির ভিতরে অ্যাড করে দেওয়া হলো। আর এটা যখন অ্যাড করা হয়ে যাবে তখন এটা আলু ঘাটির ভিতরে এটা সুন্দরভাবে বারবার এরকম করে হাতা দিয়ে নাড়তে হবে, নাড়ে এটা অ্যাড করতে হবে। এটা পারফেক্টলি অ্যাড করে প্রায় এক থেকে দেড় ঘন্টা জাল করতে হয়। দেখেন এক থেকে দেড় ঘন্টা জাল করার পর আলু ঘাটির বর্তমান অবস্থা এরকম।
ঠিক এই অবস্থা। যখন আলু ঘাটিটা জাল দেওয়ার পর উষ্টে উষ্টে চারিদিকে ছিটে পড়বে, ছিটে যাবে, তখন বুঝতে হবে যে আলু ঘাটি পারফেক্টলি হয়ে গেছে। এটা হচ্ছে বোঝার উপায় আলু ঘাটি কখন পারফেক্ট হয়। এখন মোটামুটি পারফেক্ট, আর পাঁচ সাত মিনিট পরে এটা একদম হয়ে যাবে, নামানো যাবে। এভাবে জাল দেওয়ার সময় এদের ফুটবে, আলু ঘাটিগুলো ফুটতেছে, ফুটে ফুটে চতুর সাইডে সরে যাচ্ছে, তার মানে আলু ঘাটি এটা হয়ে গেছে, পারফেক্টলি জাল হয়ে গেছে। আলু ঘাটি পারফেক্ট জাল না হয় তাহলে ভালো লাগবে না।
আলু ঘাটিটি পারফেক্টলি জাল দেওয়ার পর এটা যখন প্রায় হয়ে যাবে তখন এটা চেক করতে হবে এখানে লবণ ঝাল সব ঠিক আছে কিনা। লবণ ঝালগুলো চেক করার পর যদি মনে হয় হ্যাঁ সব কিছু ঠিক, একদম ওকে, ঝালও ওকে, তখন এটা এভাবে নামায় রাখতে হবে। নামায় এটা সরাসরি মাটির উপরে রাখা যাবে না, এরকম দুই কাঠের অথবা ইটের টুকরোর উপর এটা রেখে দিতে হবে। এভাবে রান্না করা হয় বগুড়ার বিখ্যাত সুস্বাদু এই আলুঘাটি।